বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যখনই ভিন্ন কিছু বা সাহসী কিছু করতে যাবেন, তখনই আপনার আশেপাশে সবাই আপনাকে উৎসাহ না দিয়ে বলবে, তুমি পারবে না, এটা করা ঠিক হবে না, এটা তোমার কাজ না, তুমি তো লস করবে, তুমি তো ফেল করবে। আর এদের কথা বাদ দিয়ে, এদের কথা না শুনে যখনই আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে যাবেন, আপনি চূড়ান্ত সফলতায় পৌঁছতে যাবেন, তখনই আপনার সমাজের কিছু বাজে মানুষ আপনাকে পিছন থেকে টেনে ধরবে, এমনভাবে টেনে ধরবে যাতে আপনি আর না উঠতে পারেন। আবার কিছু কিছু মানুষ আপনি যাতে একেবারে নিচে পড়ে যান সেই লক্ষ্যে কাজ করে যাবে। আমি বলবো, আপনি যদি দৃঢ় লক্ষ্য থাকে, আপনি যদি এগিয়ে যেতে চান, তাদের কথা বাদ দিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য কাজ করতে থাকেন। পিছনে যারা বলে কথা, তারা পিছনে পড়ে থাকে। যারা অন্যকে নিচে নামাইতে চায়, তারা নিজেরাই নিচে পড়ে যায়। তাই মানুষের কথা কান দেবেন না। আর আপনাকে ডুবানোর জন্য যারা প্রথম কাজটা করে, তাদের প্রথম সাঁতারটা আপনি শিখিয়েছিলেন। তাই লোকে কি বলবে তাদের কথা কান না দিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে চান। এর মধ্যে আবার কিছু লোক আছে আপনাকে বলবে যে আপনার চোদ্দ গোষ্ঠীর মধ্যে, অর্থাৎ আপনার চোদ্দ সিঁড়ির মধ্যে তো কেউই কাজ করে নাই, আপনি কি পারবেন? এগুলি আপনাকে নেগেটিভ কথা বলে আপনাকে হতাশ করে দেওয়ার জন্য। আপনি এদের কথা কান দেবেন না, আপনি আপনার কাজটা করে যান, তাহলেই হবে।